ছাত্র শিবির ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। কারণ এদেশের ইসলামের শিখর অনেক গভীরে, এটাকে সহজে কেউ উপড়ে ফেলতে পারবে না।
আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, দিনাজপুর রংপুর অঞ্চলের টিম সদস্য, ঠাকুরগাঁয়ের মাটি ও মানুষের নেতা, ঠাকুরগাঁ জেলার সাবেক আমির জনাব মাওলানা আব্দুল হাকিম, জনাব মাওলানা আব্দুল হাকিম। লিল্লাহি তাকবীর। ভাই বসেন, এখনো মেহমান আসে নাই, বসেন ভাইজানেরা বসেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মাওলানা ইকবাল হোসেন, আজকের এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবর্গ এবং প্রাণ প্রিয় উপস্থিতি, মুসলিম ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আদাব ও আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই সাড়ে পনেরো বছর ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সব চাইতে নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই নির্যাতনে তারা ব্যবহার করেছিল এদেশের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, সিভিল প্রশাসনকে ব্যবহার করেছিল নির্মূল করবার জন্য। আপনারা জানেন।
ইউনিয়ন পরিষদের চৌকিদার থেকে আরম্ভ করে নিয়ে পুলিশের আইজিপি পর্যন্ত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নির্মূল করার জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু জামাত ইসলামী ষড়যন্ত্র, তাদের এই ষড়যন্ত্রে জামাত ইসলামী নিঃশেষ হয়নি। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। কারণ এদেশের ইসলামের শিখর অনেক গভীরে, এটাকে সহজে কেউ উপড়ে ফেলতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, এদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হচ্ছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যারা ক্ষমতায় এসেছে, এমপি মন্ত্রী হয়েছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাচ্ছি, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। এবার নীতির পরিবর্তন ঘটিয়ে জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হবে। আর এটি শুধুমাত্র সম্ভব অন্য সকলকে দেখা হয়েছে, তাদের কাছে কিছুই নাই নতুন করে দেখবার মতো। যা আছে জামাত ইসলামের হাতে আছে, যা আছে মহাগ্রন্থ আল কোরআনে আছে। এই কোরআনের ভিত্তিতে, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি মানবতাবাদী, ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য কাজ করতে হবে। আমি কথা শেষ করে ফেলেছি। আপনাদের কাছে বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই প্রত্যয় আমরা ঘোষণা করি। আমি কথা না বাড়িয়ে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আজকের বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমির জামাত আমাদের স্টেজের দিকে এগিয়ে আসছেন, তাকে স্বাগত জানিয়ে আমরা এক্ষুনি স্লোগান দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।